আপনি যেসব ব্যবহার দিচ্ছেন, আপনি ক্ষমতা বাড়াই দিচ্ছেন, আর গরিব তো ইয়েলে আর কেউ বিশ্বাস করে না। আমি আপনার লগে আর কথা বাড়াবাড়ি করতে ইচ্ছেন না।
এটা কি রে, তোর দারু এটা গোছল লাগাইস তিন দিন লাগাবি কি? তোর তো কাম আগা না, সমস্যা কি?
কাম আগাইবো কেমনে? আপনার গত সপ্তাহ টিয়া দিছেন, এই জন্য আরেক দিন গেছে কাইলে আপনার টিয়া দিছেন, হাজার আগে যে বাইজে বইরেছেন, এই নিয়ে কি হয় আর সংসার চালাইতে হইতো না? আর হলাইন সাবান খাবাইব কি আপনি নিয়ে খাবাইবে? আর খাওয়া লাগতো না? আপনার টিয়া দিছেন নি?
তুই কান মুখে এত সোয়া করস, কাল কোন গেছিস তুই যদি কালে তোর শাশুড়ি লোক গেছে হাসপাতাল, তুই লাগে জান
তা আপনি চাষিলে হাসপাতাল গেছেন, আপনার আর আগে আর পরিশ্রমে টিয়া দিতেন না?
তো দারু কিন্তু অনেক হয়েছে নি।
দারু গুণ হইলে আপনার তো গত সপ্তাহ তো কত কথা বেচেন দারু, এগুলো টিয়া কই?
এখানে টিয়া তো তোর শাশুড়ি নিচে গেছে হাসপাতাল, যে এত নিচে ডালন লাগছে বুঝলো। তোর তোর দারু এখন হুয়াইলে এখন হুয়াই মুয়াই ইয়ে ফাটিয়ে গাইলে আইলে না, দারু এখন বেচলে না, তোর টিয়াটা দিয়ে তোর নয় টিয়াটা কইতন দিয়ে যা টিয়া দুটো ফকট রায় কিন্তু তোর শাশুড়ি নিচে ডালিয়া অন তুই আর লগে টিয়া লে করস বেদাল, তুই কাম এখন না করলে কাম এখন করবিটা কি আর?
আমরা গত সপ্তাহ তো একটাল বেচেন দারু, এগুলো টিয়া কই? আপনাকে আবার ছাঁচি ডাইলে হইবে না, আর হলেন সামান চালান লাগতো না, আর বউ হলেন অসুস্থ হইতে হইতে পারে না, এগুলো চালান লাগতো না। আপনি আপনারটা বুঝলে হইব কেন? গত সপ্তাহের বাজার কিন্তু শেষ, আপনি ওই দিন আট দিন গেছে টিয়া দিছেন, আর সংসার চালাইম কেমনে? আর হলেন সামান চালাইম কেমনে? আর আর সংসার নাই, আপনার যে না খরচ আছে আর খরচ নাই, আপনি আপনারটা বুঝলে হইব।
অন বাদ দে, দারু এখন কি হয়েছে নি?
হয়েছে তো দেন না, কটকটি রয়েছে, আগুন দেন লগে হয়ে যাবে।
তো গোসা কাঁচাই ল, গোসা কাঁচা লইলে তো কালে গায়ে আইলে গায়ে তুড়াই দিলে টিয়া ফাটে টিয়া দিলে তো নিস যা।
বাবু রে, আপনি গত সপ্তাহে টিয়া দিছেন নি? আরে আপনার যেন গত সপ্তাহে একটাল বেচেন, এগুলো টিয়া দিছেন নি? আর বাবা এত কথা বুঝি না, আপনার এই সপ্তাহে কাইলে টিয়া দেন না, আজকে আজকে দিতে হইব, নইলে কাম করতেন না। কথা এটা আর এত হাসা হাসি করতে হইতেন না আপনার, কারণ আই বা বাইর যাব উনি কাম করে কিনলে দু হেড বাদ দুগা দেন আল্লাহ তো। আপনি আপনি কি শুরু করছেন? নিজের হিয়ান দিয়ে ভরিয়ে আনবে গুণ আর গুণ কই?
কি রে তুই কাল লাগে রে না কথা কস? এ বেটা তুই কি রে হিসাব, তুই ক টিয়া সাততাম? এ বেটা তুই কিরবি? হ্যাঁ তোর টিয়া দিতে না তুই কি তেরবি করিস যা বেটা, মুগরের বাইর লাগা এক করে ইয়ে করিলাম, তুই টিয়ার হিসাব দেখাস বেটা, ক টিয়া দেন তুই দিন কত টিয়া তোর আমি হিসাব করি নি কি তুই কি টিয়া তোর? যা যা যা।
আপনি লাড়ি লেছেন কিনলে আপনার হেড অধিকার আসেনি। আই আপনার কাম করি, আপনার আই যেদিন কাম নয় সেদিনকে টিয়া দেননি আপনার। আপনার লাড়ি দেন কিনলে কাকা দিয়ে মুরব্বী দিয়ে আপনার আগে সম্মান করতে করতে আপনার গাছরা উঠে গেছে। এগিন কি আপনার কাম করি আই আপনার টিয়া দিবেন, আপনি খাতা হিসাবে এগুন এগুন ক্লিয়ার করে দিবেন, আই আপনার কাম করতেন না। বাবুরে আপনার যেসব ব্যবহার দিচ্ছেন, আপনার ক্ষমতা বাড়াই দিচ্ছেন, আই গরিব তো ইয়েলে আর কেউ বিশ্বাস করে না। আই আপনার লগে আর কথা বাড়াবাড়ি করতে ইচ্ছেন না, আপনার টিয়া গুন দিয়ে দিন, হিসাব করে বইবেন, হিসাব বইবেন, আপনার ক্ষমতা বাড়াই দেয় লাভ হইতো না। যদি আপনার টিয়া মারি খান ওই রূপে আল্লাহ দেখতেছি হয়েছে, যান, আমি আপনার কাম করতেন না।
রে তোর লাগাই কি ক্ষমতার ভয় দেখাইছি রে? ও মা তুই আর কাম হালাই তুই অঞ্চলে যাই, তুই তো তারা আটকে তোর ক্ষমতার বাইরে বাইরে তুই হরাইস, তোর টিয়া হিসেব বুঝাই দিয়াম। তুই আমার কাম কাম আটকে তুই গেছ, তাই নিজে অন বিপদ হচ্ছি যা। আমি কোনো ক্ষমতার ভয়টা তোর লগে দেয় না, কি তোরা গরিব তোকে কেউ বিশ্বাস করেন, এটা কোনটা কথা? ও মা যা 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 তাই যা তাই যা। আরে এটা যা তুই আর দোকান আশেপাশে যা যাচ্ছে তুই তোরা আয় তো আশেপাশে না, তোর টিয়াই দিয়াম যা, তোর টিয়াই হিসাব করে যা ইয়ে তা দিয়ে দিয়াম যা, অন্য জান যা
আই আমার আই আপনার দোকান আর আইতেন না, আপনার সন্ধ্যার সময় টিয়া এখন দিয়ে দিয়ে।
যা যা।
এইভাবে দিন মজুরের হক মেরে খায় কিছু অমানুষ, তাদেরকে দোকান থেকে বা কর্মস্থল থেকে তাড়িয়ে দেয় তাদের প্রাপ্য হক আদায় না করে। আমরা সবাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিই। এভাবে প্রতিনিয়ত ঘটতেছে, আমরা দেখতেছি, আমরা কেউ প্রতিবাদ না করাতে দিনকে দিন এটা বাড়তেছে।